নমস্কার বন্ধুরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। তো পূজার সংসার ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা কিন্তু আমরা আরম্ভ করছি। আজকে 1 জানুয়ারি, তো বাবার আমি ভিডিওটা প্রথমেই চালু করলাম। তো এতদিন যেভাবে আমাদের পাশেতে ছিলেন, আগামী দিনগুলো আমাদের পাশে থাকবেন আশা রাখছি। আমরা নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। তো আজ সীমা মাইমার কুকিং চ্যানেলে 3 বছর পূর্ণ হলো। আপনারা যেভাবে মাইমার পাশে ছিলেন, আগামী দিনগুলোতে মাইমার পাশে থাকবেন। চলো সবাই মিলে একসাথে পথ চলা শুরু করি। নতুন বছরে সবার দিন ভালো যাক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজ 1 জানুয়ারি, তো চারিদিকে কুয়াশা দেখুন, চারিদিকে গানও হচ্ছে। তো রিমির বাবাদের আজ ছুটি নেই, কাজে চলে যেতে হবে। সকালে উঠে আমি রান্না বান্না করে নিয়েছি, এখন সবাই খাওয়া দাওয়া করবে, তারপরে কাজে বেরিয়ে যাবে। এই 1 জানুয়ারিতে ফুলের মতো সুন্দর হয়ে উঠুক সবার জীবন। ফুল যেমন সুন্দর, তেমন সবার জীবনটা সুন্দর হয়ে উঠুক, এই কামনা করি ভগবানের কাছে। কুয়াশা ভরে আছে এখনো ফুলের গায়ে। সকালে রান্না হয়ে গেছে, আর এই যে ভাত বেড়েছি, এবারে বাবা আর রিমির বাবা দুজনে খেতে বসবে। আজ নিরামিষ রান্না হয়েছে, বাঁধাকপি।
কেন ঘুমাচ্ছিস?
এটা জল গরম।
না, জল এটা নর্মাল প্লাস্টিকের।
ফেটে ফেটে যাবে, আমি প্লাস্টিক খাওয়া যায়।
প্লাস্টিক।
রিমির বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার কাজে বেরিয়ে যাচ্ছে।
তা আমরা কাজে বেরিয়ে যাচ্ছি। আজকে তো ছুটির দিন, সবাই বাড়িতে আছে, আনন্দ করছে। আমাদের তো সেই উপায় নেই, আমাকে কাজে যেতেই হবে। না, অনেক রকম সমস্যা আছে, ওই জন্য বাড়ি থাকতে পারছি না, কাজে যেতে হবে, তাই যাচ্ছি কাজে।
যাও।
বেশি হাত পাটা গায়ে দিলে।
বাবা আর রিমির বাবা দুজনে একসঙ্গেই বেরিয়ে গেল এখন কাজের দিকে।
রিমির বাবারা চলে গেছে, আর সকালবেলা উঠে যা কাজ বাজ আছে টুকটাক করছি, এর মধ্যে জামা কাপড় কাছাকাছি করেছি, এগুলো মেলে দিই, কারণ শীতকালের বেলা এখন সারাদিন ধরে শুকাবে। এই যে এক বালতি আছে, এটা এখন বাইরে দিয়ে আসবো। এখানে কিছুটা মেলা আছে, এবার বাইরে দিয়ে আসবো।
সবে ঘুম থেকে উঠলাম। তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভালোবাসা নেবেন। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তোরে কে হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনার ময়ূরে। বলবো রেলগাড়ি রেলগাড়ি কুঝিকঝিক, খোকা আসে খুকি আসে, আসে ফিক ফিক।
আজ সীমা মামিমার কুকিং চ্যানেলে 3 বছর পূর্ণ হয়েছে। তো সকল দর্শক বন্ধুদেরকে বলবো যে ওনার পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। একটু রৌদ্র উঠেছে, তো তাও একটা ঠান্ডা হাওয়া হাওয়া আছে। তো এখন স্নান টান করার পরে কিন্তু আমি একটু এক জায়গায় যাব, কাজ আছে। তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। বাড়ি যাচ্ছি এখন, কাজ হয়ে গেছে। একটু এই যে বিট গাছ নিয়ে যাচ্ছি বসানোর জন্য। আজকে এতটাই ঠান্ডা ফেলেছে, আমি চাদর গায়ে দিয়ে গেছি, এখনো খুলিনি। আর এই যে ঘুঁটিয়ারি থেকে চলে এসেছি, আর এই বিট চারা নিয়ে এসেছি। এই চারাগুলো এখন বাগানে বসাবো। যখনই আমি কিন্তু ওই ঘুঁটিয়ার শরীফে যাই, মানে বাজারে ওখানে যাই, গাছ দেখতে পেলেই নিয়ে আসি। আজকে এই গাছটা খুব সুন্দর দেখেছি বলে নিয়ে এলাম। তো এখন এগুলো কিন্তু বাগানে আমি লাগিয়ে দেব। কয়েকটা বিট কপির চারা বেগুন গাছের মাঝখানে মাঝখানে বসিয়ে দিয়েছি। এখন দেখা যাক কি হয়। ওলকপি, এদিকে পাতাকপি আছে, তো বিটকপিটা এনে বসিয়েছি। ওই সাইডে বেগুন গাছ আছে, আর ফুল গাছের মধ্যে কিন্তু ধনে পাতা গাছ বেরিয়েছে ছোট ছোট, আর ছোট ছোট পেঁয়াজ গাছও হয়েছে, এখনও পেঁয়াজ কলি হয়নি। এই সাইডটা এখন টমেটো গাছ বসানো হয়েছে। এটা কিন্তু ওই সাইডটা আমাদের বাগানেই হয়েছিল টমেটো গাছগুলো, বেশ বড় বড় হয়ে গেছিলো, এখন তুলে আমরা এই দিকটায় বসিয়ে দিয়েছি। এই বাউন্ডারির মধ্যে থাক, কারণ জল দিতেও সুবিধা হবে।
রান্নার জোগাড় আমি করে নিয়েছি, চাল ধুয়ে বসিয়ে দিয়েছি, এদিকে ডাল সিদ্ধ হওয়ার জন্য ডাল ধুয়ে বসিয়ে দিয়েছি। আজ হবে ডাল আর লাউ খাড়া কেটে নিয়েছি। এই যে লাউ খাড়া দিয়ে আজকে ডাল বানাবো, সাথে সাথে হবে আলু মাখা। রাতের খাবার তো আমি এদিকে জোগাড় করে নিয়েছি, এবারে রান্নাতে বসে যাব। সারাদিন বাড়ির কাজকর্ম ছিল, এছাড়া আমি একটু ঘুটিয়াশরী মানে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ওখানে একটু কাজ ছিল আমার, তো ওখানে একটু কাজ করে এসেছি। আসার পরে ওই রাস্তার কাছে মানে যেখান থেকে আসি ওখান থেকে দেখছিলাম বাজারের ওখানে খুব সুন্দর লালকপি চারা, তা আমি নিয়ে এসেছি, এনে বাগানে তো লাগিয়েছি, সেটা তো আপনারা দেখেছেন। তো এইরকমই গাছপালা বসাতে কাদের কাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে প্লিজ একটা করে লাইক আর কমেন্ট শেয়ার করবেন। এখন কিন্তু রান্না করার জন্য বসে গেছি। রিমি আর মা ওদিকে মন্দিরে সন্ধে দিচ্ছে, আর রিমির বাবা, রিমির দাদু, কাকু কেউ আসেনি এখনও কাজ থেকে, সবাই কলকাতায় কাজে গেছে। তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে।
এই ডালটা শুধু বানানো হয়েছে, এতে কোনো পেঁয়াজ কিছু দেওয়া হয় না, এটা ভাই খাবে। আর এই ডালটার মধ্যে আছে লাউ ডাঁটা ডাল, এটা আমরা খাবো, এটা ভাই খায় না। বাড়ি ফিরেছি আর পূজা তো চা বানিয়ে দিয়েছে খাওয়ার জন্য, খুব ঠান্ডা পড়েছে, তা এখন বারান্দায় গিয়ে সবাই মিলে খাবো একসাথে।
চলো,
হ্যাঁ,
তুমি কি খাচ্ছ?
মুড়ি আর চিপস আর নিমকি।
ঠান্ডার সময় চা মুড়ি ভালো খাওয়া, গলা খুশ করতে
আহ, আরাম,
আরাম।
কদিন বেশ ভালোই ঠান্ডা পড়েছে।
খুব ঠান্ডা পড়েছে।
সকালে করে ঘুম থেকে ওঠার পরে রান্না করতে গেলে মনে হয় হাফ রাত রয়ে গেছে, পুরো চারিদিকে অন্ধকার হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি তো ঘুমাও তখন।
তখন সবাই উঠে যায়।
হ্যাঁ, রিমি আগের দিন তেল মাখিয়ে দিয়েছে আমার, আজকে মাখিয়ে দিয়েছি তো।
বাবা চা চাচ্ছে, কি সুন্দর লাগছে।
100% লাপ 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 লাপ।
রিমির বাবার অবস্থা দেখুন, ঠান্ডার সময় বাইরে বেরোতে পারে না, ঘরে বসে বসে এখন কক খেলছে।
2 নম্বর, 3 2 নম্বর হয়ে।
হ্যাঁ না,
তুমি একবার ক্যাচ ধরিনি, তোমার থেকে আগে ক্যাচ।
না।
বাইরে যেতে পারছে না ঠান্ডার মধ্যে, সেই জন্য ঘরের মধ্যে দুজনে কক খেলছে।
এই কাপটা বাঁচাতে হবে।
এক্ষুনি পড়ছিল, পড়তে পড়তে।
দূর থেকে দিচ্ছি।
রিমি, তুই খিলখিল দিয়ে হাসছো কেন শুধু? কি এক্ষুনি কি খেলতে খেলতে গরম, দৌড়াদৌড়ি করেছে, গরম হয়ে গেছে।
গরম হচ্ছে, ছেলে গরম হয়ে গেছে। খুলি থাক, থাক, ঠান্ডা না থাক,
গরম হচ্ছে।
হ্যাঁ, দৌড়াদৌড়ি করেছে, খুলে দে।
দৌড়াদৌড়ি করে গরম হচ্ছে,
হ্যাঁ,
ওরম ওইটা চেনটা খোলা থাক, চেনটা ওরম খোলা থাক মা।
গরম খোলা থাক, ওরকম খোলা থাক, না ঠান্ডা লেগে যাবে। চেনটা খোলা,
হ্যাঁ, ওরম খোলা থাক, যাও।
ওই পেছন দিকে দিচ্ছে।
সামনে
পাগল দেখো না, তুমি আটার।
ও নিজে বলছে আমি আতাল। ও কোন দিকে মারছে বলো তো?
এবার কপ পড়েছে কিন্তু দুমদাক্কা দুমদাক্কা পড়েছে।
এই ওগুলির খাবারটা বাচ্চা আশা করবে না।
হ্যাঁ,
এই ঘরে মেজো মাছ ছিল এই পারি এত ওর বাবার ওই গীতা জয়ন্তী বলছে ও খাওয়া পড়ি কোনো মাছ নেই, কার ছোঁয়া ফোঁয়া খায় না, ওরা ও পারিও খায় না।
এবার দুমদাক্কা পড়লোই না। ও দেখি দুমদাক্কা দুমদাক্কা।
এমন ধরনের লোক আছে খুব ভেলোকে ফিরে ফেরত দিত।
কেন কি হবে?
ওই জন্ম লোককে মা রান্না করতো বুঝনে কোথায় এই নারী এতে এই ঘা।